আসসালামু আলাইকুম। জাতীয় পার্টি নাকি আওয়ামী লীগের দোসর, জাতীয় পার্টি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কাজ করতেছে। ৫ই আগস্টের পরে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বক্তব্যের মাঝে আমরা একাধিকবার এই কথাগুলো শুনছি যে জাতীয় পার্টি আওয়ামী লীগকে পুনর্বাসন, শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য, ফ্যাসিবাদকে পুনর্বাসন করার জন্য কাজ করতেছে। কিন্তু আমরা এটাও দেখছি যে ৫ই আগস্টের পরে জাতীয় পার্টির বিরুদ্ধে যারাই লাগতে গেছে, আগ্রহ করে ইচ্ছা করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে বাংলাদেশের রাজনীতি করতে দেওয়া যাবে না, জাতীয় পার্টির অফিসে ভাঙচুর, লুটপাট, এরকম ঘটনা কিন্তু আমরা দেখছি। রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব GM কাদেরের বাসায় আক্রমণের ঘটনা দেখছি। কিন্তু জাতীয় পার্টির পিছনে যারাই লেগছে ৫ই আগস্টের পরে এখন পর্যন্ত, আজ পর্যন্ত, আজকে হলো ২০২৫ সালের আগস্ট মাসের ২৯ তারিখ, হয়তো আর কিছুক্ষণের মধ্যে ৩০ তারিখ হয়ে যাবে, কারণ এখন বাজে রাত্রি ১১টা ৩১ মিনিট। এখন এই সময়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কাকরাইলে যে অবস্থিত, সেখানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা অবস্থান গ্রহণ করছেন। তাদের দাবি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের কার্যালয়ের মধ্যে অবরুদ্ধ আছে, তারা বের হলে সমস্যা, এরকম নানান ধরনের স্লোগান দিতেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। জাতীয় পার্টির অফিসের সামনে আগুন জ্বালিয়ে হাতে লাঠি সোঁটা নিয়ে প্রস্তুত যে জাতীয় পার্টির নেতাকর্মীরা বের হলেই তাদেরকে উত্তম মাধ্যম দেবে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা দাবি করতেছে যে তারা নাকি ওখান থেকে মিছিল নিয়ে যেতেছে, জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের উদ্দেশ্য করে নাকি ইট পাটকেল নিক্ষেপ করছে, যেটা কোনোভাবেই আমার বিশ্বাসযোগ্য হয় না এবং কোনো মিডিয়াতে আমরা এটা দেখলাম না। আমরা শুধু দেখলাম এটুকু যে গণ অধিকার পরিষদ অর্থাৎ ভিপি নূরের যে দল, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আইনশৃঙ্খলা বাহিনীকে ধাওয়া দিতেছে, আইনশৃঙ্খলা বাহিনী আবার ধাওয়া দিতেছে। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনী তারা লাঠিচার্জ করে, গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের আচ্ছা মতো দেয়, VP Nur রক্তাক্ত হয়। অবশ্য ভিপি নূরের দোষ নাই, কারণ দেখলাম যে ভিপি নূর তিনি চেষ্টা করলেন তার দলের নেতাকর্মীদের বোঝানোর জন্য, থামানোর জন্য যে না, পুলিশ প্রশাসন বা আইনশৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ করা যাবে না, ধাওয়া দেওয়া যাবে না, ইট পাটকেল নিক্ষেপ করা যাবে না, কিন্তু আমরা সেটাই করলো। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সেটাই করলো যেটা ভিপি নূর নিষেধ করলেন। সেনাবাহিনী, পুলিশ বাহিনী তাদেরকে ধাওয়া দেওয়ার চেষ্টা করলেন, আবার ইট পাটকেল নিক্ষেপ করলেন, কিন্তু সেখানে তো সেনাবাহিনী আছে, শুধু পুলিশ না। সেটা তো কোনোভাবেই সেনাবাহিনী সহ্য করবে না। সেনাবাহিনী ধাওয়া দিলেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের আচ্ছা মতো উত্তম মাধ্যম দিলেন। ভিপি নূরের মেরুদণ্ড নিয়ে আশঙ্কা, বেচারা সব আমলেই মার খেলেন। আওয়ামী লীগের আমলে ক্ষণে ক্ষণে, চান্দে চান্দে তিনি বিভিন্নভাবে রক্তাক্ত হয়েছেন, ইউনূস সরকারের আমলেও রক্তাক্ত হলেন। তবে আজকের রক্তাক্তটা আমি মনে করি যে এটা তার দলের নেতাকর্মীদের জন্যই এই অবস্থা তার হলো। কারণ যদি তার কথা শুনতো, দেখেন গণ অধিকার পরিষদের কিন্তু সর্বোচ্চ নেতা ভিপি নূর, কিন্তু সেই সর্বোচ্চ নেতার নির্দেশ কথা শুনল না তারই দলের নেতাকর্মীরা। পরিশেষে নেতাই আক্রান্ত হলেন। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা যখন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান করছিলেন, তখন সাংবাদিকরা যখন তাদেরকে জিগায়, তাদের ভাষ্য হলো যে তারা নাকি নিক্ষেপ করছে ইট পাটকেল। এটা কি বিশ্বাসযোগ্য হয় আপনার কাছে? কারণ ভিডিওতে বা কোনো নিউজে সেরকম দেখলাম না। এখন কথায় কথায় জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, কি দোষ কি জাতীয় পার্টির নাকি মানে সন্দেহ, অভিযোগ। এখন প্রমাণ হোক না হোক, অভিযোগ উঠলেই হলো। তারা যাকে খুশি তার বাড়ির সামনে গিয়ে মব করে, গ্রেপ্তারের দাবি জানায়, মানে এরকম ঘটনা তো আমরা দেখতেছি। কিন্তু গণ অধিকার পরিষদ তাদের সর্বোচ্চ নেতার কথা অবাধ্য হয়ে এই কাজটা করলো আইন শৃঙ্খলা। তবে এই 5ই আগস্টের পরে এক বছর অতিবাহিত হয়ে গেছে, এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী মবের বিরুদ্ধে, আমি সেটা মবই বলবো, কারণ যদি তারা প্রকৃতপক্ষে ইটপাটকেল নিক্ষেপ করে থাকে জাতীয় পার্টির নেতাকর্মীরা, দেশে আইন আছে, বিচার আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা সেটা দেখবেন, তারা প্রয়োজনে অ্যারেস্ট করবেন, ব্যবস্থা নেবেন। কিন্তু ক্ষমতা দেখিয়ে, বাহুবল দেখিয়ে একটা রাজনৈতিক দলের কার্যালয়ের সামনে অবস্থান করবেন, পুড়িয়ে দিবেন, জ্বালিয়ে দিবেন, গুড়িয়ে দিবেন, এরকম হুমকি ধামকি দেবেন। তবে আইনের প্রয়োগ আমি বোধহয় এই 5ই আগস্টের পরে এই প্রথম দেখলাম।